জ্বর তো আমার দুদিন থেকে। মাথাটা একটু ধরে কি সমুদ্র
বাইসনের ব্যাপারে তো বাইসনটা ওই দিয়ে গেছে তো পিটটান খাইয়া আইসা মানে বটের গোট দিয়ে আইসাই এই জঙ্গলে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ তারপর
তারপরে তো ওই যে পড়ছে তো ওই যে কিছু দূর আগাইয়া মানে ফাঁসে গেছে, আর তো নড়াচড়া করতে পারে না, এই পুকুরেই আছে।
এখন পুকুরেই আছে। বন দপ্তর আসছে,
হ্যাঁ, বন দপ্তর আসছে, তারা চেষ্টা করতেছে, অনেক বুদ্ধি করতেছে, জেসিবি আনছে, অনেক চেষ্টা করতেছে।
কি করছে তারা?
ওরা পাশে গেল জলের উপর দিয়া যায় মানে খোঁজ পাইতেছে না।
সকাল সকালবেলা কি আতঙ্কে ছিলেন?
হ্যাঁ,
সকালবেলা ভয়ে ছিলেন?
না না, ভয়ে তো ওইদিকে সবাই, এটা ঢুকলে না সবাই একটু আতঙ্ক ভয় থাকে।
কি না কি নাম আপনার?
মলিন মিত্র, জায়গাটার নাম হইল তপসিখাতা।
জায়গাটার নাম কি?
ইটভাটা।
পজিশনে ছিল, এখন কি এখন কি অবস্থায় আছে?
আমরা সকাল আটটা নাগাদ খবর পেয়েছিলাম যেখানে একটা ইন্ডিয়ান গড় যেটা আছে জলাভূমিতে এখানে পড়ে রয়েছে এবং আপনারা যেটা দেখেছেন এটা খুবই একটা মার্সি ল্যান্ড এবং ওপর থেকে ফার্ন গাছ হয়ে রয়েছে, তলায় প্রচণ্ড ডিপ ছিল, সারা রাত অ্যানিমালটা জলের মধ্যে ছিল। তো এবার সকালে আমরা খবর পাওয়ার মাত্র উইদিন টোয়েন্টি মিনিটস আমাদের স্টাফ এখানে পৌঁছে গেছিলো এবং সেটাকে এখন আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি। দেখা যাক, ডাক্তারবাবু আছেন, চেক করে কী অবস্থায় রয়েছে। কিন্তু যেহেতু সারা রাত জলের মধ্যে ছিল তো হতে পারে যে অক্সিজেনের অভাব হতে পারে বা জল খেয়ে সে পেটে যেতে পারে। তো সেটা দেখে আমরা এখন ট্রিটমেন্ট করে দেখা যাক কী হয়, কন্ডিশনটা ফাইনাল তখন জানতে পারবো আপনাকে।
মানে এখনো মানে বাইসনটিকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হলো, ট্রিটমেন্টের পরে
আশঙ্কাজনক অবস্থায় আছে। এবং সারা সারা রাত জলে ছিল তো, এবং জলের মধ্যে ছিল, জলটা হয়তো পেটে বা নাকে মুখে ঢুকে থাকতে পারে। তো ডাক্তারবাবু এখন চেক করে ওটাকে আশঙ্কা অবস্থা রয়েছে, দেখা যাক কী করা যায়।
এটাকে তো ট্রাঙ্কুলাইজ করা হয়নি।
স্যার, কি কি মনে হয়, করতে কোথা থেকে আসছে মনে হয় স্যার?
না, ট্রাঙ্কুলাইজ করা হয়নি। দুটো প্রবাবিলিটি আমাদের বক্সা জঙ্গল থেকেও আসতে পারে অথবা চিলাপাতা জঙ্গল থেকেও আসতে পারে, যেহেতু একটা অ্যাঙ্গেলে রয়েছে এবং সারা রাত সে জলের মধ্যে ছিল অ্যানিমালটা, একটু প্রবলেমেটিক আছে, দেখা যাক।
স্যার, স্থানীয় সূত্রে জানা গেছে যে দুটো বাইসন ছিল, একটি দলছুট হয়ে অন্যদিকে চলে।
না, আমরা আমরা একটাই জানতে পেরেছি, আমাদের কাছে দ্বিতীয় খবরটা আসেনি। একটাই খবর এসেছে আমাদের কাছে এবং এটাই, আর দ্বিতীয় খবরটা আমার কাছে নেই।
কি মনে হচ্ছে কতটা মানে আশঙ্কা রয়েছে?
ডাক্তারবাবু বলছেন যে একটু যেহেতু সারা রাত জলে ছিল, যেন আমরা যদি নিজেরাও যদি সারা রাত জল থাকি, জল পারে নাক দিয়ে জল ঢুকতে পারে, কারণ সে মুভ করতে পারছে না জলের মধ্যে, এত মার্সি ল্যান্ড এবং যেহেতু।
মুভ করতে পারছিল না, আহ, উঠতে পারছিল না, সেই জন্য একটু অসুবিধা রয়েছে, বাট ডাক্তারবাবু দেখছেন, চেক করছেন, দেখা যাক।
ঠিক।
সামনে স্টিল ফটো নাও তো সামনে, পরে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে।
হ্যাঁ।
দিকে কামাবি।